হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। আজকে রান্নাঘরে চলে এসেছি। আজ আমি বানাবো রুই মাছের ভুনা। তো তার জন্য এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে লবণ আর হলুদ কিছুক্ষণ মাখিয়ে আমি রেখে দেবো। মাছটাতে ভালোভাবে লবণ হলুদ মাখাতে হবে। ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে নিলাম। মাছে লবণ হলুদ আমি মাখিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করব। ছাঁচ তেলটা, তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করা দিয়ে দিয়েছি। খুবই কুচি কুচি করতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়।
গ্যাসের ফ্লেমটা আমি এখন একটু কমিয়ে দেবো। পেঁয়াজটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা ভাব চলে গেছে। এরই মধ্যে আমি এখানে আদা রসুন লঙ্কার পেস্ট বড় চামচের দু চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মশলাটা একটু ভাজা ভাজা হোক, যাতে রসুনের কাঁচা ভাবটা গন্ধটা চলে যায়। ততক্ষণ আমি এখানে একটা মশলার পেস্ট করে নেব। এখানে আমি দেড় চামচের মতন লবণ নিয়ে নিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, হাফ চামচ জিরো গুঁড়ো নিয়ে নিলাম, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিলাম এখানে আমি হাফ চামচ, কারণ আমি ওখানে কাঁচা লঙ্কার পেস্ট দিয়েছি। সামান্য এখানে অল্প জল দিয়ে একটা মশলার একটা পেস্ট তৈরি করে নিলাম। এখানে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরই মধ্যে এখানে আমি দুটো বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকেও ভালো করে কুচি কুচি করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। এরই মধ্যে আদা রসুন লঙ্কার মশলা পেস্টটা দিয়ে দেবো, যেটা নুন হলুদ লবণ জিরে গুঁড়ো দিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। ভালো করে সব উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব মশলাটা, যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। চারিদিক থেকে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এখানে সামান্য অল্প জল অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা একটু ফুল করব। ঝোলটা ফুটে এসছে। এবার এরই মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো।
মাছ দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নিচ্ছি, ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা গা মাখো মাখো হয়েছে। এরই মধ্যে আমি ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতাটা অপশনাল, তোমরা ইচ্ছে হলে দিও, না দিলে অসুবিধে নেই। ধনে পাতা দিয়ে দিলাম। রুই মাছের ভুনা একেবারে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, তার থেকে বেশি খেতে ভালো লাগবে। গ্যাস অফ করে দিলাম, নামিয়ে ফেলবো এবার। এর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখলে আমি বানিয়ে ফেললাম কত সহজে রুই মাছের ভুনা। একবার হলেও করে দেখো, দারুণ লাগে খেতে, আর দেখতে কতটা ভালো হয়েছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর তোমরাও সবসময় ভালো থাকবে।